সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি animal health bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা মূলত যারা নতুন খামার শুরু করছে, যে অনেকে আছে আমাকে জিজ্ঞেস করছে যে ঈদের পরে নতুনভাবে গরু পালন করব, অর্থাৎ তারা এই খামার পেশায় টোটালি নতুন। তাদের মধ্যে অনেকেই জিজ্ঞেস করছে যে গরু বাজার থেকে কিনে আনার পরে কি কি করণীয় আছে, এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করতে। তো আমি দেখলাম যে আমার ইউটিউব চ্যানেলেও কিন্তু অনেকে এই বিষয়টি কমেন্ট করে যে গরু বাজার থেকে কিনে আনার পর কি কি করণীয় আছে, তো এই বিষয়গুলো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে। তো সম্প্রতি যেহেতু কোরবানির ঈদ শেষ হয়ে গেল, তো আমার বিশ্বাস যারা গরু পালনের সাথে জড়িত আছেন তারা নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই কিন্তু গরু কি বাজার থেকে কিনে আনবে। তো এদের মধ্যে অনেকেই আছে, অনেক এক্সপার্ট আছে যারা বাজার থেকে কিনে আনার পর কি কি কাজ করতে হবে সেটা জানে, কিন্তু আমি জানি যে অনেকেই নতুন আছে যারা এই বিষয়টি জানে না। তো তাদেরকে উদ্দেশ্য করে আজকের আমার এই ভিডিওটি, বাজার থেকে গরু কিনে আনার পর কোন কোন বিষয়ের দিকে নজর দিতে হবে, অর্থাৎ কোন কোন বিষয়ের দিকে নজর দিলে আপনার গরু অসুস্থ হবে না, খুব মানে ধকলটাও কাটিয়ে উঠতে পারবে আর খুব তাড়াতাড়ি উন্নতির দিকে যাবে আর কি। তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব আমি। আমি আমার এই পুরো ভিডিওতে সবকিছু বুঝিয়ে বলার চেষ্টা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন আশা করি। তো ভিডিওটি একটু বড় হতে পারে, কিন্তু ভিডিওর মধ্যে যে কথাগুলো থাকবে এটা খুবই খুবই প্রয়োজনীয় কথা, আশা করি একটি কথাও মিস করবেন না। বাজার থেকে গরু কিনে আনার পরে প্রথম কি কাজ, ধরুন সকালে আপনি বাজারে গিয়েছেন, বাজার বাজারে গিয়ে বাজার থেকে গরু কিনে নিয়ে আসছেন দুপুরের মধ্যে। গরু কিনে আনার পর সর্বপ্রথম কাজ হলো সালফাভেট নামে একটি পাউডার আছে একমি কোম্পানির, এই পাউডারটি দিয়ে গরুর পা চার পা খুব সুন্দরভাবে ধুয়ে দেবেন। তো সালফাভেটের মূল কাজ হচ্ছে চামড়া সংক্রমণে এটি স্থায়ীভাবে ব্যবহার করা যায়। অর্থাৎ যদি আপনার গরুতে আপনি সালফাভেট পাউডারটি ব্যবহার করেন, গরুর চার পা যদি এই পাউডার দিয়ে ধুয়ে দেন, সেক্ষেত্রে কোনো প্রকার সংক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে না। তো চেষ্টা করবেন গরু আনার পরে সালফাভেট পাউডার দিয়ে পা ধুয়ে দিতে। কোনো কারণে যদি সালফাভেট পাউডার না থাকে তাহলে আপনারা বাজার থেকে পাঁচ টাকা দশ টাকার পটাশ কিনে এনে অল্প একটু পরিমাণে পটাশ দিয়ে গরুর চার পা ধুয়ে দিবেন খুব ভালো করে। তাছাড়া গরুর লেজে যদি গোবর থাকে সেই গোবরগুলোও কিন্তু আপনারা পরিষ্কার করে দেবেন। আর কোনো কারণে যদি পটাশ জোগাড় করতে না পারেন, ধরুন আপনার কাছে সালফাভেট পাউডার নেই, পটাশও নেই, তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে অন্তত নিমের পাতা কুসুম কুসুম গরম পানিতে দিয়ে তারপরে পা ধুয়ে দিবেন। অর্থাৎ নিমের পাতা কুসুম কুসুম গরম পানিতে সিদ্ধ করে নিয়ে তারপরে আপনি গরুর পা চার পা সুন্দরভাবে ধুয়ে দিবেন। সেই ক্ষেত্রে কিন্তু বর্তমান সময়ে কিন্তু খুরার খুব বেশি একটি প্রাদুর্ভাব চলছে, তো এই প্রাদুর্ভাব থেকে অন্তত রক্ষা পাবেন প্রাথমিকভাবে। তো গরু আনার পরে সাথে সাথে এটাই আপনার কাজ। ধরুন আপনি দুপুরবেলা গরু নিয়ে আসছেন, আসার পরে গরুর চার পা সুন্দরভাবে ধুয়ে দিয়েছেন। ধুয়ে দেওয়ার পরে দ্বিতীয় কাজ কি, গরুর চার পা সুন্দরভাবে ধুয়ে দেওয়ার পরে দ্বিতীয় কাজ হলো আপনি বিকেলে বাজারে যাবেন, বাজারে গিয়ে পাইরালজিন এবং ডিলারজেন ট্যাবলেট নেবেন। অর্থাৎ পাইরালজিন হলো প্যারাসিটামল গ্রুপের, তো সেক্ষেত্রে আপনি পাইরালজিন যদি না পান সেক্ষেত্রে ফার্স্ট বেড নিতে পারেন, এসিটামল নিতে পারেন, এই জাতীয় মেডিসিনগুলো নেবেন। তাছাড়া ডিলারজেন নেবেন, ডিলারজেন এটা প্রোমিথাজন গ্রুপের ওষুধ, এটা আপনি যদি ডিলারজেন না পান সেক্ষেত্রে এসিআইয়ের এসিআর কি যেন একটু ওষুধ আছে, প্রোজিনভেট, প্রোজিনভেট, এসিআর প্রোজিনভেট আছে। তাছাড়া আচ্ছা আমার অন্যগুলো মনে নেই, তো আপনি ডিলারজেন না পেলে অন্তত প্রোজিনভেট নেবেন। তাও যদি না পান তাহলে দোকানদারকে জিজ্ঞেস করবেন যে ভালো কোম্পানির প্রোমিথাজোন গ্রুপের কী ওষুধ আছে সেটা নেবেন। তো আমি যতটুকু দেখেছি যে পায়রালজিন এবং ডিলারজেন এই দুটো একসাথে ব্যবহার করলে খুব ভালো কাজ করে। এই দুইটা রেনেটা কোম্পানির ওষুধ, এই দুইটা একসাথে আপনারা বাজার থেকে কিনে আনবেন। তো একশো কেজি ওজনের জন্য একটি করে ট্যাবলেট দিনে একবারই দিবেন। আর এই ওষুধটার দাম খুবই কম, পায়রালজিন তিন টাকা পিস নিতে পারে আর ডিলারজেন পাঁচ টাকা, সুতরাং পাঁচ তিনে আট টাকা। এই জন্যই গরুকে ডিলারজেন এবং পায়রালজিন দিবেন যে গরু বাজার থেকে কিনে আনার পর তার শরীরে কিন্তু ধকলের কারণে প্রাথমিক একটি ব্যথা হয়, পায়রালজিন কিন্তু এই ব্যথানাশকটা দূর করে। আর ডিলারজেন এই জন্যই দিবেন প্রোমিথাজোন গ্রুপের ওষুধ, যদি হালকা জ্বর থাকে গরুর গায়ে তো সেক্ষেত্রে কিন্তু গরুর জ্বরটি চলে যাবে এবং গরু খেতে শুরু করবে, বা মানে পরের দিন থেকে খেতে শুরু করবে। আমি চেষ্টা করলাম এইটু এই প্রথম প্রথম দিনের কাজটুকু বুঝিয়ে বলতে, আমি সাধ্যমতো বুঝিয়ে বলার চেষ্টা করেছি। কেউ যদি বুঝতে না পারেন তাহলে আবার কমেন্ট করবেন, আমি সেক্ষেত্রে আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব। আর প্রথম দিনের কাজ তো গেল, দ্বিতীয় দিন আপনারা কি করবেন? দ্বিতীয় দিনের প্রথম কাজ হলো আপনার গরুর যেন খুরা রোগ না হয় সেই বিষয়ের দিকে মনোযোগ দিতে হবে। বাজার থেকে গরু কিনে আনার পর প্রথম যে বিপদের সম্মুখীন হতে হয় খামারিদের, সেটা হচ্ছে সেই গরুর কিন্তু খুরা রোগ দেখা দেয়। আর কোনো গরুর যদি মানে বাসায় আনার পরে খুরা রোগ দেখা দেয়, সেটা কিন্তু সেই খুরা রোগ কিন্তু খামারের সমস্ত গরুতে ছড়িয়ে যায়, এমনকি পার্শ্ববর্তী খামার অথবা পার্শ্ববর্তী বাড়িতেও কিন্তু সেই খুরা রোগটি ছড়িয়ে যায়। তো আমি আপনাদের সাজেস্ট করব যে দ্বিতীয় দিনের প্রথম কাজ হলো যেন গরুর খুরা রোগ না হয় সেই বিষয়ের দিকে নজর দেওয়া। তো সেই জন্য একটি সহজ সমাধান আছে। তো আমি এই কথাগুলো কিন্তু আমার অভিজ্ঞতা থেকে বলছি। যে সহজ সমাধানটি আছে সেটা হচ্ছে নো এফএমডি পাউডার, এসিআই কোম্পানির এসিআই কোম্পানির নো এফএমডি নামে একটি পাউডার আছে। সেই পাউডারটি আপনারা বাজার থেকে কিনে আনবেন, কিনে এনে নো এফএমডি পাউডার আপনার গরুর জন্য ব্যবহার করবেন। একটি গরুর জন্য অন্তত এক একশো গ্রামের একটি স্যাচেট ব্যবহার করবেন। আপনার গরুর ওজন যদি একশো কেজি পার হয় তাহলে সকালে পাঁচ গ্রাম এবং বিকালে পাঁচ গ্রাম নো এফএমডি পাউডার দিবেন। এতে করে কিন্তু আপনার গরুর খুরা রোগ হওয়ার সম্ভাবনা একেবারেই চলে যাবে, খুরা রোগ হওয়ার সম্ভাবনা থাকবে। যদি আপনার গরুর খুরা রোগ না হয় তাহলে আপনি চিন্তামুক্ত থাকতে পারলেন। আর যদি আপনি অলসতার কারণে এই নো এফএমডি পাউডার খাওয়ালেন না, কিন্তু পরবর্তীতে গরুর খুরা রোগ হয়ে গেল, খুরা রোগের চিকিৎসা আছে। এখন বর্তমান সময়ে খুরা রোগে গরু খুব কম মারা যায়, গরু মারা যায় না। ধরুন খুরা রোগ হওয়ার পর চিকিৎসা দিয়ে আপনার গরু ভালো হলো, কিন্তু এই খুরা রোগের কারণে যে ধকল হবে, এই ধকল কিন্তু কাটে উঠতে আপনার গরুর অনেকদিন সময় লেগে যাবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি খামার করে লসের মুখে পড়ে যাবেন। এজন্য সাজেস্ট করব যে বাজার থেকে গরু কিনে আনার দ্বিতীয় দিনের মাথায় কিন্তু আপনারা এই নো এফএমডি পাউডারটি খাওয়াবেন। যদি আপনার গরুর ওজন একশো কেজি পার হয়, সকালে পাঁচ গ্রাম এবং বিকালে পাঁচ গ্রাম।
আর আমি যতটুকু দেখেছি যে এই মানে কোনো গরুকে যদি নো এফএমডি পাউডার খাওয়ানো যায়, তো সেই গরুকে যদি খুরালা গরুর মধ্যে বেঁধে রাখেন, অর্থাৎ যে গরুর খুরা হয়েছে সেই গরুর সাথে যদি বেঁধে রাখেন, তাও তারপরেও কিন্তু এই নো এফএমডি খাওয়ানো গরুকে আর খুরা রোগ কিন্তু হয় না। আর এই ক্ষেত্রে আসলে খুরা রোগের ক্ষেত্রে কিন্তু অনেকে বলতে পারেন যে খুরা রোগের ভ্যাকসিন দিয়ে নি, যদি খুরা রোগের ভ্যাকসিন দিয়ে নিতে পারেন সেটা সবচাইতে বেস্ট, সেটা সবচাইতে ভালো কথা। কিন্তু অনেকে আছে এই খুরা রোগের ভ্যাকসিন কিন্তু কোনোভাবেই জোগাড় করতে পারে না, অথবা ভ্যাকসিন কিনতে পারে না, অথবা ভ্যাকসিন করার মতো পরিবেশে তার থাকে না, তার বাসার আশেপাশে হয়তো তেমন যোগাযোগ ব্যবস্থা থাকে না। তো সেজন্য অনেকেই কিন্তু এই খুরা রোগের ভ্যাকসিনটি করতে পারে না। তো যারা এই খুরা রোগের ভ্যাকসিনটি করতে পারে না তাদের জন্য একমাত্র সহজ সমাধান হচ্ছে নো এফএমডি পাউডার। পাউডারটি পাউডারটি এসিআই কোম্পানির। আর এক গরুর জন্য একশো গ্রাম নো এফএমডি পাউডার দেবেন, দামও খুব বেশি না, একশো গ্রাম নো এফএমডি পাউডারের দাম সর্বোচ্চ দুশো বিশ টাকা নিতে পারে। তো আপনারা পাউডারটি খাওয়ালেই এর উপকারিতা বুঝতে পারবেন। তো এই গেল দ্বিতীয় দিনের কাজ। তৃতীয় দিনের কাজ হচ্ছে এক সপ্তাহ পর থেকে, কারণ নো এফএমডি পাউডারটা খাওয়াতে আপনার প্রায় এক সপ্তাহ লেগে যাবে। তো এক সপ্তাহ পর কিন্তু আপনার গরুকে আপনি অবশ্যই কৃমিনাশক দিয়ে নেবেন, সেটা ট্যাবলেট হোক আর ইনজেকশন ফরম্যাট হোক। তো যদি ছোট গরু হয় তাহলে আমি অনুরোধ করব সেই গরুকে ইনজেকশন না দিতে। যদি ছোট গরু হয় সেক্ষেত্রে আমি সাজেস্ট করব যে আপনারা ট্যাবলেটই ব্যবহার করবেন। তো সেই ক্ষেত্রে আপনারা ট্রাইকোজল এসকেপ কোম্পানির এই গরুর জন্য এই ট্রাইকোজলটি খুবই ভালো এবং খুবই উন্নত মানের একটি কৃমিনাশক। তাছাড়া রেনেটা কোম্পানির রেনাডেক্স আছে, রেনাডেক্সও খুবই ভালো মানের একটি ওষুধ। তাছাড়া ইন্ডেক্স আছে, ইন্ডেক্স নোভার্টিস কোম্পানির ওষুধ। আমি জানি না ইন্ডেক্সের এখন বাজারে সাপ্লাই আছে কিনা, তো যদি আপনারা হাতের কাছে যেটা পান ভালো কোম্পানির সেটা আপনারা ব্যবহার করবেন। আপনার গরুর ওজন যদি আশি কেজি পার হয় তাহলে ট্রাইকোজল আপনি দুইটা দিতে পারবেন। অর্থাৎ নাড়িভুঁড়ি মাংস সহ মাথা সহ যদি আপনার গরুর ওজন আনুমানিক আশি কেজি পার হয় সেক্ষেত্রে আপনি দুইটা ট্রাইকোজল ট্যাবলেট ভোরবেলা খাইয়ে দেবেন। আর চেষ্টা করবেন সেই ট্রাইকোজলটি অবশ্যই আখের গুড় অথবা কলার পাতা দিয়ে খাওয়া। তো আমি যতটুকু জানি যে ট্রাইকোজল, শুধু ট্রাইকোজল না, যে কোনো কৃমিনাশকই যদি আখের গুড় দিয়ে খাওয়ানো যায় সেক্ষেত্রে রেজাল্টটা খুবই ভালো আসে। তবে ভুল করে কেউ কিন্তু খেজুরের গুড় দেবেন না, খেজুরের গুড় দিলে কিন্তু হিতে বিপরীত হবে। তো কৃমিনাশক প্রয়োগের সময় ভুলেও কেউ খেজুরের গুড় দিবেন না, এটা আমি নিষেধ করি। এই কৃমিনাশক প্রয়োগের ক্ষেত্রে আরেকটু সতর্কতা আছে, সেটা হচ্ছে চেষ্টা করবেন যেন যেদিন আবহাওয়া একটু ঠান্ডা থাকে সেদিন দেখে কৃমিনাশকের ট্যাবলেটটি গরুকে খাইয়ে দিতে। আর যদি আপনি খাওয়ানোর পর দেখলেন যে আবহাওয়া অনেক গরম, সেক্ষেত্রে কিন্তু গরুকে গোসল দিয়ে দিবেন। এক সপ্তাহ পর গরুকে গোসল দিয়ে দিলে খুব বেশি প্রবলেম হবে না। আপনি গরু গরুকে ভোরবেলা কৃমিনাশক খাওয়ানোর পরে যদি আবহাওয়া দেখেন গরম, তাহলে দুপুরে গরুকে গোসল দিয়ে দিবেন। আর গোসলের পর অবশ্যই গা মুছে দেবেন খুব দ্রুত। তো এই হচ্ছে কৃমিনাশক নিয়ে কথা। তো কৃমিনাশক দেওয়ার পরে চতুর্থ যে কাজটি আছে সেটা হচ্ছে একটি ভালো মানের লিভার টনিক আপনার গরুকে আপনি খাওয়াবেন।
তো আসলে লিভার টনিকের কিন্তু অনেক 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 গুণ। তো আমি যদি লিভার টনিকের বিস্তারিত কথা বলতে যাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। লিভার টনিক নিয়ে আমি পরবর্তী কোনো এক সময় আলোচনা করবো। আজকে জাস্ট এতটুকুই বলে রাখি যে কৃমিনাশক দেওয়ার পরে আপনি অবশ্যই আপনার গরুকে লিভার টনিক, তো আমি পরামর্শ দিব কোন লিভার টনিক আপনার গরুকে খাওয়াবেন। তো আমি যতটুকু জানি বাজারে এখন সবচেয়ে ভালো লিভার টনিক হলো হেপারেন, এটা রেনেটা কোম্পানির হেপারেন খুবই খুবই ভালো কাজ করে। আমি আপনাদেরকে পরামর্শ দেবো হেপারেন খাওয়াতে। তো আপনার গরুর ওজন যদি একশো কেজি পার হয় তাহলে প্রতিদিন সকালে সকালে একশো মিলি করে পাঁচ দিন খাওয়াবেন। অর্থাৎ হেপারেনের বোতল পাঁচশো মিলি, পাঁচশো মিলির বোতল বাজার থেকে নিয়ে আসার পরে আপনি পাঁচ দিনে সেই লিভার টনিকটি সকালবেলা আপনার গরুকে খাইয়ে দিবেন। অর্থাৎ আপনার গরুকে খাবার দেওয়ার পরে যখন পানি খেতে দেন সেই পানির সাথে কিন্তু এই এই লিভার টনিকটি দিবেন, তাহলে ভালো কাজ। তো আসলে লিভার টনিকের উপকারিতা অনেক বেশি। আমি আজকে লিভার টনিক নিয়ে কোনো আলোচনা করলাম, তো শুধু লিভার টনিক নিয়ে পরবর্তীতে আপনাদের জন্য আমি একটি ভিডিও তৈরি করব। আমার ইচ্ছা আছে যে শুধু হেপারেন না, ভালো মানের যে লিভার টনিকগুলো বাজারে আছে সবগুলো আমি একে একে আপনাদের সামনে উপস্থাপন করব। আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটাই ব্যবহার করবেন। তো লিভার টনিক দেওয়ার পরে শেষ কাজ হচ্ছে আপনার গরুকে লিভার টনিক আপনি খাওয়ালেন, এর পরবর্তী কাজ হচ্ছে আপনার সামর্থ্য অনুযায়ী ভিটামিন, মিনারেল, আয়রন, ক্যালসিয়াম এই মেডিসিনগুলো আপনি খাওয়াতে পারেন। তো বাংলায় কিন্তু একটি কথা আছে যে যত চিনি তত মিষ্টি, অর্থাৎ আপনার গরুর পেছনে আপনি যেমন বেশি খরচ করবেন রেজাল্টও ঠিক ঠিক তেমন বেশি পাবেন। আপনি যদি ভালো মানের ভিটামিন খাওয়ান সেক্ষেত্রে রেজাল্টটা বেশি পাবেন, ভালো মানের মিনারেল, আয়রন এগুলো খাওয়ালে রেজাল্ট বেশি পাবেন। আপনি ক্যালসিয়ামটা ভালো মানের খাওয়াতে পারেন, জিঙ্ক ভালো মানের খাওয়াতে পারেন। তো আপনার সামর্থ্য অনুযায়ী আপনি খাওয়াবেন, এটা নিয়ে আমি কোনো কথা বলবো না। তবে কোন ধরনের ভিটামিন এবং আয়রন, জিঙ্ক, ক্যালসিয়াম এগুলো খাওয়ালে ভালো রেজাল্ট পাওয়া যায়, দ্রুত রেজাল্ট পাওয়া যায়, এই বিষয়টি নিয়ে একটি ভিডিও করার ইচ্ছা আছে। পরবর্তীতে কোনো এক সময় এই বিষয়টি নিয়ে ভিডিও দিব। তো আসলে এই ছিল গরু বাজার থেকে কিনে আনার পর প্রাথমিক কাজ। আমি আমার সাধ্যমতো বুঝিয়ে বলার চেষ্টা করেছি। আসলে অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে বাজার থেকে গরু কিনে আনার কতদিন পরে আসলে কৃমিনাশক দিলে রেজাল্টটি ভালো পাওয়া যায়। তো আমি আমার এই ভিডিওতে সব কিছুই বুঝিয়ে বলেছি আমার সাধ্য। তারপরেও যদি কেউ বুঝতে না পারেন তাহলে কমেন্ট করবেন ভিডিওর নিচে। আর সবচাইতে ভালো হয় ভিডিও ডিসক্রিপশানের একেবারে নিচে একটি ফেসবুক গ্রুপের লিঙ্ক পাবেন। আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন সকলেই গ্রুপে জয়েন করবেন। গ্রুপে জয়েন করার পরে আপনার প্রশ্নটি আপনি গ্রুপে করবেন, তাহলে দেখবেন যে গ্রুপে যতজন মেম্বার আছে সকলেই কিন্তু আপনার প্রশ্নের অ্যান্সার দেওয়ার একটি সুযোগ পাবে। সেক্ষেত্রে আপনি অনেক বেশি জানতে পারবেন। এখানে শুধু উত্তর দিলে আমি দিতে পারবো, কিন্তু গ্রুপে এমনও মেম্বার আছে যারা আমার চাইতে অনেক বেশি জানে। তো যদি আপনার ভিডিওটি আপনার মানে আপনার পোস্টটি যদি আপনি গ্রুপে করেন তাহলে দেখবেন যে আপনার প্রশ্নের উত্তর অনেকেই দিচ্ছে, সেক্ষেত্রে আপনি সবচাইতে বেশি লাভবান হবেন। তো এই ছিল বাজার থেকে গরু আনার পরে করণীয় বিষয় নিয়ে আলোচনা। তো ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসলে আপনাদের এই লাইক কমেন্টে কিন্তু আমরা অনুপ্রাণিত হই। চেষ্টা করবেন একটি লাইক দিতে এবং কমেন্ট করে জানাতে কেমন লাগলো। যদি খারাপ লাগে সেটাও কমেন্ট করে জানাবেন যে ভিডিওর কোন দিকগুলো আপনার খারাপ লেগেছে। কোনো সমস্যা নেই, আপনারা সেটা কমেন্ট করে জানাতে পারেন।
আর চেষ্টা করবেন যে ভিডিওটি অন্য অন্য খামারিদের মাঝে শেয়ার করতে, অথবা আমার চ্যানেলের কথা অন্য খামারিদের মাঝে শেয়ার করতে, তাহলে এটা দেখে হয়তো তারাও একটু উপকার পাবে, একটু উপকার পাবে। তো সম্মানিত খামারি ভাইরা, আজ আর কথা বাড়ালাম না। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর জন্য পাশের বেল বাটনটি অন করে দিন। তো আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।